বলছি দাদা, আমি 40,000 টাকা নিয়ে এসেছি, 40,000 টাকায় ভালো কোনো প্রিমিয়াম sofa পেতে পারি? এই যে 40,000 টাকা রয়েছে আমার কাছে।
আরে 40,000 টাকা লাগবে না দাদা, 40,000 টাকা লাগবে না, আপনাকে আমি আরও 10,000 টাকা ব্যাক করে দিলাম।
আচ্ছা, কি বলছেন, 10,000 টাকা ফেরত দিয়ে দিলেন আমাকে?
হ্যাঁ, 30,000 টাকা আপনাকে ভালো Luxury প্রিমিয়াম sofa দিয়ে দেবো।
30,000 টাকায় sofa, তারপর প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা। হ্যাঁ, আমাদের এটা পুজোর মাস চলছে তো, পুজোর মাসে আমাদের অফার আছে, বুঝেছেন?
আচ্ছা চলুন দেখি। আচ্ছা
আসুন আপনাকে আমি দেখাচ্ছি। এই দেখুন 311, 500 টাকা মিটারের ফ্যাব্রিক আছে, তার সাথে লেদারাইট মিক্সিং করা আছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, ওকে, একদম
এই যে 311, এটা আমরা আপনাকে 30,000 টাকায় দিয়ে দেবো।
30,000 টাকায় পেয়ে যাবো।
হ্যাঁ, এবং শুধু তাই নয়, আপনি কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ করতে পারেন, যে কোনো কালারে, সাইজে, শেপে সবই দিতেই পারবেন,
মানে কেউ যদি কাস্টমাইজ করতে চায় সেও সেটা করতে পারবে।
সেটাও করতে পারবেন।
আচ্ছা,
মাত্র 30,000 টাকায় দিয়ে দেবো। আরেকটা sofa দেখুন 311, দেখতে পাচ্ছেন?
একদম,
আমেরিকান ভেলভেট মার্কেট এই ফ্যাব্রিকে বানানো, একদম খুব সফট।
আর যথেষ্ট সফট একদম।
আপনি নিজে একবার বসে দেখুন, বসে দেখুন। হ্যাঁ স্যার আসুন, আপনাকে একটা ভালো এল শেপ sofa দেখাই, আসুন আসুন।
আচ্ছা চলুন দেখবো আমরা, চলুন।
এই দেখুন একটা এল শেপ sofa আছে, ঠিক আছে?
আচ্ছা
এটা আপনার 9 বাই 6 আছে, 9 বাই 6 ফুট। এই একটা এল শেপ sofa আছে, এটা আমরা পুজোর মাস বলে এই 9 বাই 6 ফিটের sofa আমরা মাত্র 35,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, 35,000 টাকায়।
হ্যাঁ, কেউ দিতে পারবে না। আমাদের এই জিনিস দিয়ে, যা জিনিস দিয়ে বানানো, 40 ডেন্সিটি ফোম, বিভিন্ন কালার কাস্টমাইজেশন, সাইজ, হ্যাঁ একদম।
আচ্ছা, আবার কালার কাস্টমাইজও করতে পারবে কেউ যদি চায়।
ইভেন যদি আপনার অ্যাঙ্গেল চেঞ্জ করতে হয় অ্যাঙ্গেলও করে দেবো, রাইট সাইড লেফট সাইড যেভাবে বলবে,
আচ্ছা, মানে যেরকম কাস্টমাইজ দরকার সেভাবে করে দেবে, তারপর 35,000 টাকার মধ্যে।
একদম যেরকম বলবে সেরকম করে দেবো, মাত্র 35,000।
দারুণ দাদা।
আসুন এর আরেকটা সেটও দেখাচ্ছি আমি, আসুন। এই দেখুন আরেকটা এলসেপ sofa, একদম সেম সাইজ 9 বাই 6, এরও কাস্টমাইজেশন হয়ে যাবে। আমরা যে কোয়ালিটি দিচ্ছি এখানে ফ্যাব্রিক 600 টাকা করে মিটার। এবং শুধু তাই নয়, আপনি এই sofa 35,000 টাকায় কোথাও বাজারে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে এরকম এল টাইপের sofa 35,000 টাকা কেউ দিতে পারবে?
অন্তত এই মাপের এবং এই কোয়ালিটির কেউ দিতে পারবে না।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা সোফার স্ট্রাকচারের পেছনে আমরা আমেরিকান পাইনউড ইউজ করছি, 40 ডেন্সিটি ফোম ইউজ করছি, কেউ এই price এ দিতে পারবে না, না কেউ দিতে পারবে না।
ওকে, মানে একমাত্র Nastro Furniture ছাড়া আর কেউ দিতে পারবে না। ওকে
আমরা সোফার কোয়ালিটিতে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করি না।
ওকে,
কাস্টমার ভালো জিনিস পাক, এটাই আমাদের একমাত্র চাহিদা। দেখুন একটা 3-2, পুরো রয়্যাল লুক, ঠিক আছে?
আচ্ছা, একদম
এটা 43,000 আছে। এই 43,000-এ এই যে কোয়ালিটি দিয়ে আমরা sofa বানিয়েছি, ন্যাস্ট্রো ছাড়া আর কোনো কোম্পানি দিতে পারবে না।
ওকে, মানে Nastro ছাড়া আর কেউ দিতে পারবে না।
না না, Nastro Furniture ছাড়া সম্ভবই না এই দামে এই জিনিস দিয়ে এই sofa বানানো, ঠিক আছে?
ওকে,
ভালো করে শুধু দেখুন, লুকটা দেখুন। এবার দেখুন ফ্যাব্রিক 1000 টাকা মিটার আছে, 1000 টাকা মিটারে 40 ডেন্সিটি ফোম দিয়ে ন্যাস্ট্রো ছাড়া আর কেউ দিতে পারবে না। দেখুন একটা 7 সিটার কর্নার sofa, এই যে ফ্যাব্রিক দেখছেন, এই ফ্যাব্রিক 1200 টাকা মিটার।
আচ্ছা, ওকে, 1200 টাকা মিটার,
হ্যাঁ, এর শুধু ডিজাইন দেখুন, এর লুকটা দেখুন, লাক্সারিয়াস রয়্যাল লুক।
জাস্ট আলাদাই একটা লুক রয়েছে।
এর যে দেখুন প্রত্যেকটা স্টিচিং দেখুন, এরকম মোটা স্টিচিং Nastro Furniture ছাড়া আর কারো সোফায় পাবেন না।
একদম দাদা, মানে কোনো জায়গায় এরকম সিজন দেখা যায় না।
কি বললাম বুঝেছেন? না, এরকম দেখতে পাবেন না, এটা পুরো জার্মান মেশিন দিয়ে এই স্টিচিংটা করা হচ্ছে।
ওকে,
দেখুন আমাদের Nastro Furniture আরেকটা sofa দেখুন, দেখছেন?
আচ্ছা,
এটা পুরো towel fabric, water proof.
towel,
আপনার সামনে আমি এটার উপর জল ফেলে দিয়ে এক্ষুনি জল সরিয়ে দেখিয়ে দেবো, এটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এখানে দেখুন এসএস এর কাজ আছে, দেখুন এই যে টাওয়েল ফ্যাব্রিক 1500 টাকা মিটার দিয়ে বানানো।
দারুণ জাস্ট। ওকে,
এর যে কুশন দেখছেন 2000 টাকা মিটার ফ্যাব্রিক। শুধু এর লুকটা দেখুন স্যার, এই ডিজাইনটা দেখুন স্যার।
জাস্ট লুকটাই আলাদা একটা।
হ্যাঁ, Nastro Furniture ছাড়া এরকম sofa কেউ বানিয়ে দিতে পারবে না।
আচ্ছা দা, আপনি তো বললেন এটা ওয়াটারপ্রুফ, তাহলে একটু প্রমাণ করে দেখান দেখি।
তো ও প্রমাণ দেখতে চান? এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন জল ফেলছি, ঠিক আছে?
আচ্ছা দেখি প্রমাণ।
এই দেখুন আছে জল আছে, হ্যাঁ আবার ফেলছি, আবার ফেলছি, দেখুন, এই দেখুন আছে,
একদম দাদা, একটা কোনো জল কিচ্ছু নেই দাদা, ভেজা পর্যন্ত নেই।
ভেজা পর্যন্ত নেই। তাহলে আপনি নিজে হাত দিয়ে দেখলেন তো ভেজা পর্যন্ত নেই, কিন্তু আমরা আমাদের মুখে যা বলছি কাজেও তাই করছি।
একদম দাদা, মানে এরকম কোয়ালিটি একমাত্র Nastro Furniture ছাড়া আর কেউ দিতে পারবে না।
না, পারবে না, পারবে না, একদমই পারবে না, অসম্ভব ব্যাপার। এই দেখেন এর লুক দেখুন, এর লোগো দেখুন, দেখেছেন এসএস এর, এসএস মেটালের পুরো।
ওকে,
এদিকে দেখুন, দেখুন এই একটা sofa এবারে পুজো এসছে, সম্পূর্ণ নতুন ডিজাইনের,
পুজোতে পুরো নিউ কালেকশন রয়েছে এটা।
এটা নিউ কালেকশন সেট। এটা একদম এই যে দেখছেন, এ পুরো এসএস এর কাজ, 5 বছরের গ্যারান্টি আছে, কালার উঠবে না।
ওকে, আচ্ছা, 5 বছরের গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, মিনিমাম 5 বছরের গ্যারান্টি আছে, কালার উঠবে না।
ওকে,
আর এই যে দেখছেন, এই যে স্টিচিং দেখুন, কুশনের ওপর স্টিচিং দেখুন, এই স্টিচিং Nastro Furniture ছাড়া কোথাও দেখতে পাবেন না, এরকম স্টিচিং, ঠিক আছে?
একদম। আচ্ছা
এই ডিজাইন, এই স্টিচিং Nastro Furniture ছাড়া পাবেন না।
দাদা, দাম কত রয়েছে সোফাটার?
এই সোফাটার দাম মাত্র 49,000 টাকা, 49,000।
49,000 টাকা মাত্র।
হ্যাঁ, 49,000 টাকায় পেয়ে যাবে। এটা পুরোপুরি আপনার, এটা 8 ফুটের একটু কম, 8 বাই 7। এই যে এটা দেখছেন, এটা আপনার লম্বায় 9 বাই 7, 9 ফুট বাই 7 ফুট।
আচ্ছা, 9 ফুট বাই 60 ফুট।
হ্যাঁ, 9 ফুট বাই 7 ফুট।
ওকে,
এইরকম ডিজাইন, এরকম স্টিচিং, এই ফ্যাব্রিক, এই দিয়ে 49,000 টাকায় Nastro Furniture ছাড়া আর কেউ দিতে পারবে না।
একদম দাদা।
এর আসুন, এরকমই নতুন ডিজাইনে আরও দেখাচ্ছি। আমাদের কাছে এই ডিজাইনগুলো এখন আমরা পুজোর জন্য সব নিয়ে এসেছি একের পর এক।
আচ্ছা, সব পুজো কালেকশন রয়েছে এগুলো।
এই দেখুন আরেকটা দেখুন, পুজো কালেকশন, এও আপনার 49,000। দেখেছেন স্যার? এই যে কুশনের উপর ডিজাইনগুলো দেখুন, এর স্টিচিং দেখুন, এ দেখুন ফুল এসএস করা এটা।
আচ্ছা,
এই যে সোফাটা 49-এ পাচ্ছেন, এটা আপনার 7 সিটার sofa.
একদম। আচ্ছা, 7 সিটার রয়েছে।
হ্যাঁ, অনায়াসে 7 জন বসতে পারবে, অনায়াসে 7 জন বসতে পারবে,
ওকে, তো আবার দাম রয়েছে মাত্র 49,000 টাকা।
মাত্র 49।
ওকে
এই যে দেখছেন, এই যে দেখছেন 6 ইঞ্চি সিট দেখুন, কেউ দেবে না, পুরো এর মধ্যে পুরো 40 ডেন্সিটির ফোম, ঠিক আছে?
ওকে, আর সাইডেও ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছি আমরা একদম।
আসুন, হ্যাঁ আরও ডিজাইন রয়েছে দেখুন, এই একটা আছে, এই দেখুন সেন্টার টেবিলের সাথে রয়েছে।
আচ্ছা,
সেন্টার টেবিলের সাথে যদি সেন্টার টেবিল কেউ নেয় 5,000 টাকা এক্সট্রা অ্যাড হয়ে যাবে।
ওকে,
মোটামুটি আপনার তখন 55-এর মতন দাম আসবে, 54, 55।
মানে এটা একটা রাজকীয় লুক দেখতে পাচ্ছি আমরা।
কিন্তু আপনি নিজেই বলছেন, তাহলে আমি আর কি বলবো বলুন? আপনি নিজেই বলছেন রাজকীয় লুক, রয়্যাল লুক তো বটেই। দেখেছেন এই সোফাটার সিটিং এর ডিজাইনটা দেখুন, স্টিচিং গুলো দেখুন। Sofa অনেকেই বানায়, আপনাকে একটু রিকোয়েস্ট করবো এইদিকে দেখতে। দেখুন sofa অনেকেই বানায়, এইখানে আসুন, আমাদের সোফার পেছনটা দেখুন, আপনি নিজে চেক করে দেখুন।
আচ্ছা, ওকে,
কোনো দোকানে এই জিনিস দেখতে পাবেন না, কোনো দোকানের কোনো প্রোডাক্টে এই জিনিস দেখতে পাবেন না। দেখুন এরকম আরেকটা sofa দেখাচ্ছি, 9 feet by 9 feet corner sofa, ঠিক আছে?
আচ্ছা, okay,
এরও দাম আপনার 50,000-এর মধ্যে।
50,000-এর মধ্যে।
হ্যাঁ,
মানে দাদা এত কমে কি মানে কীভাবে দিতে পারছেন আপনারা এত কমে?
আমরা এত কমে দিতে পারছি বলতে দেখুন, আমরা বাল্ক sofa সেল করি, মানে একসাথে আমরা হোলসেল manufacturer তো, তার জন্য আমরা একসাথেও যদি কেউ নিতে চায়, হোলসেলেও যদি কেউ নিতে চায় তারও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা,
সেক্ষেত্রে সে ভালো ডিসকাউন্ট দিয়ে অনেক ভালো জিনিস পেয়ে যাবে।
ওকে,
এই জন্যই আমরা দিতে পারছি, যেহেতু আমরা sofa নিজেরা বানাই, আমরা manufacturer.
মানে আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করেন বলে?
হ্যাঁ, আমাদের factory আছে, আমাদের factory তে এই সমস্ত sofa বানানো হয়। এই সোফাটা দেখুন, এই দেখুন আমি আপনার সামনে সোফাটায় বসছি। হ্যাঁ দেখুন আমাদের সোফার বৈশিষ্ট্যটা দেখুন, এই যে বসছি আমরা 40 ডেন্সিটির ফোম দিচ্ছি, তার প্রমাণটা কি?
আচ্ছা,
এই দিকে একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসুন। এই দেখুন, এই দেখুন আমি উঠলাম, কোনো রিঙ্কেল আছে না?
একদম।
এটাই হচ্ছে প্রমাণ 40 ডেন্সিটির।
আচ্ছা, মানে কোনো রিঙ্কেল থাকবে না?
না, 40 ডেন্সিটি ফোম দিয়ে যদি হয় আমি বসবো, লাফাবো, ঘুমাবো। এইবার দেখুন উঠছি, কোনো রিঙ্কেল আছে?
একদম।
নেই। এইটাই প্রমাণ 40 ডেন্সিটি, বুঝেছেন?
ওকে
আমরা এই জন্যই একটা রিজনেবল price, সবথেকে বড় কথা পুজোর মাস, তার জন্য আমরা আরেকটু ছাড় দিচ্ছি বেশি, ঠিক আছে?
ওকে।
এইবার দেখুন এই একটা sofa কাম বেড।
আচ্ছা, sofa কাম বেড রয়েছে।
হ্যাঁ, এই যে sofa কাম বেড দেখছেন, এই দেখুন এই sofa কাম বেডের 800 টাকা মিটারের ফ্যাব্রিক দিয়ে বানানো।
ওকে, আচ্ছা, আবার স্টোরেজ রয়েছে নিচে আবার।
এই দেখুন স্টোরেজ রয়েছে, শুধু স্টোরেজ নেই, শুধু স্টোরেজটাই আছে তা নয় দাদা, 19 mm প্লাই, এর উপরে প্লাই হয় না, পুরো 19 mm প্লাই।
আচ্ছা, ওকে,
দেখেছেন ভেতরে মেকানিজম আছে, এফকোর মেকানিজম।
আচ্ছা
বাজারে এর উপরে মেকানিজম নেই sofa কাম বেডের মেকানিজমের ক্ষেত্রে।
আচ্ছা,
এই গেল। এবার দেখাচ্ছি দেখুন সোফাটা বেড হবে যে, ঠিক আছে? এই দেখুন
ওয়াও, একদম পুরো বেড হয়ে গেল
পুরো বেড হয়ে গেল, অনায়াসে দুজন মানুষ শুতে পারবে।
একদম।
ইভেন এই যে লাউঞ্জার পার্ট, যদি কেউ বলে আমার বাঁদিকে না আমার ডান দিকে চাই, কাস্টমাইজ হয়ে যাবে, কালার কাস্টমাইজ হয়ে যাবে, ফ্যাব্রিক কাস্টমাইজ হয়ে যাবে, সব কিছু কাস্টমাইজ হয়ে যাবে।
আচ্ছা, মানে ফুল কাস্টমাইজ করে দেবে। ওকে ওকে,
এটার দাম মাত্র 35,000 টাকা। হ্যাঁ, মাত্র 35,000।
35,000 টাকায়? কি বলছেন দাদা, এত কম দামে?
হ্যাঁ, এত কম দামে Nastro Furniture ছাড়া পারবে না কেউ এগুলো করতে।
মানে Nastro Furniture, মানে Nastro Furniture পুজোর অফার একদম বাম্পার অফার দিচ্ছে একদম।
Nastro Furniture নিজে manufacturer সোফার। হ্যাঁ, Nastro Furniture নিজে manufacturer.
ওকে,
আর যারা তারা manufacturer নয়, তারা জিনিস কিনে বিক্রি করছে আরও দাম লাগিয়ে। আমাদের manufacturer বলেই আমরা দিতে পারি, আমাদের লাভের দরকার নেই, আমরা অল্প মার্জিন রাখবো, কিন্তু আমাদের সোফার কোয়ালিটি নিয়ে কাউকে কোনো কথা বলতে দেবো না।
একদম দাদা।
আজকে আমি আরেকটা sofa আপনাকে দেখাচ্ছি, দেখুন 11 feet by 11 feet, full American ভেলভেটে গড়া উইথ হেডরেস্টার।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে কেউ যদি চায় অ্যাডজাস্ট করতে পারবে আবার।
এই দেখুন একদম প্রত্যেকটা সিটের সাথে হেডরেস্টার রয়েছে।
ওকে,
আগেই বলেছি সোফার কোয়ালিটি আমরা কি কি বানাই, আমেরিকান পাইনউড, 40 ডেন্সিটি ফোম, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না।
মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
যদি এগুলো দেখতে হয়, বুঝতে হয়, তাহলে Nastro Furniture আসতে হবে।
আচ্ছা,
Nastro Furniture চিনার পার্ক ক্রসিং থেকে ঠিক কোটাক মাহিন্দ্রা ব্যাংকের পাশেই স্টারউড কমপ্লেক্স, ও মাঝখানে আমরা Nastro Furniture. এখানে আসুন, দেখুন, আমরা যেটা বলছি সেটা সত্যি মিথ্যা নিজেরা পরখ করুন, নিজেরা যাচাই করুন।
একদম। ওকে,
আমরা চাই সমস্ত ক্রেতা আমাদের দোকানে এসে নিজেরা যাচাই করুক যে আমরা কোনো ফাঁকা আওয়াজ দিচ্ছি কিনা।
একদম। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, যদি কারোর প্রবলেম হয় তারা ফোন করে নেবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দরকার পড়লে স্ক্রিনের সেই নাম্বারে যোগাযোগ করলেই আমরা যোগাযোগ করে নেব।
একদম।
এবং শুধু তাই নয়, sofa আমরা যেহেতু হোলসেল manufacturer, 20 বছর ধরে আমরা sofa বানাচ্ছি।
আচ্ছা।
কারোর যদি সোফার ব্যাপারে কোনো রকম কোনো গাইডেন্সের দরকার হয়, আমরা তাদেরকে আসতে অনুরোধ করব, আসুন, জেনে যান, শিখে যান। আমাদের থেকেই নিতে হবে কথা বলছি না, যদি বাইরেও নেন তাহলেও যেন সেই জ্ঞানটা থাকে যে আপনারা অন্তত ঠকবেন না। ন্যাস্ট্রো কোয়ালিটিতে বিশ্বাস করে, কোয়ান্টিটিতে না।